ভারতীয় মেয়ে ক্রিকেটাররা একশো ষাট প্লাস রান করে ফেলে জিরো উইকেটে, বিনা উইকেটে। এখানে আবার আমার স্মৃতি মান্ধানা করে ফেলে ছিষট্টি বলে আশি রানের ইনিংস। ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়। এই যে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা যে আমাকে বলতো, হৃদয় ভাই আমাদের সরস্বতী পূজায় তোমাদের ছেলে ক্রিকেটারগুলোকে পাঠাও, আমাদের ইন্ডিয়ার মেয়ে ক্রিকেটারগুলোর সাথে তোমাদের বাংলাদেশের ছেলে ক্রিকেটারগুলো পারবে না। আমাদেরকে আমাকে যে এতদিন যে এই কথাগুলো বলছেন দাদারা আপনারা, আমি এতদিন বিশ্বাস করি নাই, আমি এতদিন খুবই রাগ করছি আপনাদের প্রতি যে ছি ছি দাদারা তোমরা এসব কী বলো, আমাদের দেশের ছেলে ক্রিকেটারদেরকে তোমাদের মেয়ে ক্রিকেটারদের সাথে কম্পেয়ার করো, এটা আসলে খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক। আমি কিন্তু এতদিন কষ্ট পাইছি, কিন্তু আজকে আজকে ওয়ানডে বিশ্বকাপের এই ম্যাচ অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ দেখার পর, ওই যে মেয়েদের ব্যাটিং, ইন্ডিয়ার মেয়েদের ব্যাটিং দেখার পরে মানে কি বলবো ভাই, হ্যাঁ কি বলবো, প্রতিকা প্রতিকা রাওয়াল প্রতিকা রাওয়াল না কি যেন, ওর ব্যাটিং তো আরও দুর্দান্ত ভাই, কি বলবো। আর স্মৃতি মান্ধানা অর্থাৎ বলিউডের নায়িকা হওয়ার কথা ছিল, হয়ে গেছে ক্রিকেটার। যাই হোক, দুর্দান্ত ব্যাটিং, দুর্দান্ত। তো ইন্ডিয়ান ক্রিকেটার ক্রিকেট ফ্যানদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আপনারা এতদিন যা বলছেন এটা আসলেই সত্যি, এটা আসলেই সত্যি। ইন্ডিয়ান মেয়ে ক্রিকেটাররা একশো ষাট প্লাস করে ফেললে রান জিরো উইকেটে, আর বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে গতকালকের ম্যাচ একশো নয় রানের মধ্যে অল আউট হয়ে গেছে। আমার মনে হয় যে অস্ট্রেলিয়ান মেয়েগুলো আছে না, অস্ট্রেলিয়ার এই মেয়েগুলোর সামনে যদি বাংলাদেশ টিমকে নিয়ে ধরিয়ে দেওয়া হয় যে খেলেন, আমাদের বাংলাদেশ একশো রানের মধ্যে অল আউট হয়ে যাবো। এখানে আমাদের জাকের আলী করবে জিরো রান, তাওহিদ হৃদয় করবে জিরো রান, মানে সব মিলিয়ে দেখবেন একটা মোবাইল নাম্বার হয়ে গেছে। তো ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা এতদিন যা কিছু বলছে সব কিছুই আজকে আমি সব কিছুর প্রমাণ পাইছি ইন্ডিয়ান মেয়েদের ব্যাটিং দেখার পর এবং গতকালকে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশের ম্যাচ দেখার পর। অলরেডি এই শক্তিশালী বাংলাদেশ, যে বাংলাদেশকে নিয়ে আমি গর্ব করতাম, বলতাম শক্তিশালী বাংলাদেশ, এই বাংলাদেশকে আমি শক্তিশালী বলার কারণে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের প্রচুর সমালোচনার শিকার হয়েছি, আমি প্রচুর কটু কথার শিকার হয়েছি এই শক্তিশালী বাংলাদেশ বলার কারণে। কিন্তু দিন শেষে, অবশেষে, পরিশেষে এই বাংলাদেশ দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ থেকেই ছিটকে যাওয়ার পথে। আমার হয়তো বা আমার সম্ভাবনা হয়তো বা কোয়ালিফাই করে তারপর আসতে হবে এই বিশ্বকাপে। কিছু বলার নাই আসলে, খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক, মানে লজ্জা, লজ্জা ছাড়া আর কিছু না আমাদের এই বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য। আজকে অনেক আমাকে অনেকেই মেসেজ দিতে আছে, হৃদয় ভাই দেখো আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমের মেয়েগুলোর ব্যাটিং দেখো তোমরা, তোমাদের দেশের ছেলে ছেলেগুলোর ব্যাটিংয়ের থেকে ভালো আছে। আমাকে অনেকজন মেসেজ করতেছে। তো ভাই এটাই বাস্তব, এটাই বাস্তবতা, এটা মানতে হবে, না মানার কোনো উপায় নাই এখানে।